আমরা কোথায় এসেছি? এটি একটি গোলকধাঁধা। এই আয়না।
এটা আমার অতীতের স্মৃতি দেখাচ্ছে।
আমিও সেখানে ছিলাম।
আমি জানি না, এটা আমার নতুন শক্তি। নুরি, তোমার হাতে কি হচ্ছে?
আমি এটা করতে পারি। তুমি এটা করতে পারো। আমি এটা করেছি। আমরা এটি দিয়েছি।
নুরি, আমরা এটা কিভাবে পার হব? আমরা পারব।
নুরি,
তুমি উঝাতে পারো না, কিন্তু এটা জাদুরা চেয়েও ভালো।
আমার আগে পার করবা।
এটা কি? এটা খুবই শক্তিশালী।
এই চিহ্নগুলো কি? আমরা এটা দিয়ে পেরেছি। আমরা তাকে থামাবো।
হ্যাঁ, আমরা করব।
আমরা এখন অনেক নিরাপদ।
তোমার নতুন শক্তি আমাদের রক্ষা করছে। আমাদের ওকে সাহায্য করতে হবে। কিন্তু জালটি এত শক্তিশালী।
এটা কিভাবে হব? তুমি এখন মুক্ত।
ধন্যবাদ। আমরা তোমার সাহায্য পেলে খুব খুশি হব।
এখন আমাদের যাত্রা অনেক সহজ লাগছে।
এই নতুন বন্ধুটা ভীষণ উপকারী।
ধন্যবাদ, তুমি আমাদের বাঁচিয়েছো। এটা প্রায় কাছাকাছি ছিল।
এই কুয়াশা কোথা থেকে আসছে?
আমি জানি না, আমি ভীত।
গোলকটিতে ভীষণ শক্তি আছে। আমি বিশ্বাসই করতে পারছি না।
এই কুয়াশা কোথা থেকে আসছে?
আমি জানি না, আমি ভীত।